Good evening dear students, welcome to Smart Galaxy YouTube channel. আজ পদার্থের গঠন এবং ধর্ম এই চ্যাপ্টারের ওপর আমাদের ফোর্থ এবং লাস্ট মক টেস্ট সিরিজ। আজকের মক টেস্ট সিরিজে দেখে নেব আমরা আমাদের মক টেস্ট সিরিজের কিছু প্রশ্ন, এবং তার আগে দেখে নেব Smart Galaxy থেকে তোমাদের জন্য নিয়ে আসা হয়েছে একটি মক টেস্ট টেক্সট বুক। এই টেক্সট বুকে তোমরা পেয়ে যাচ্ছ 30টার মতো মক টেস্ট সিরিজ। তোমরা দেখে নিতে পারো যেখানে প্র্যাকটিস সেট যেগুলো আছে 30টার মতো প্র্যাকটিস সেট আছে, এবং প্রত্যেকটা প্র্যাকটিস সেটে ধরে ধরে তোমাদের জন্য লাইফ সায়েন্সের 1 নম্বর প্রশ্ন, লাইফ সায়েন্সের 2 নম্বরের যে প্রশ্ন থাকে সেগুলোও আছে। এর সাথে সাথে যেরকমভাবে তোমাদের কোশ্চিন প্যাটার্ন আছে ঠিক সেই রকমভাবেই ফিজিক্যাল সায়েন্সের 1 নম্বরের প্রশ্ন, ফিজিক্যাল সায়েন্সেরও 2 নম্বরের যে প্রশ্ন থাকে সেগুলো সব তোমাদের জন্য এখানে রাখা হয়েছে। এছাড়া ইংলিশ, ম্যাথ, জিকে এই সমস্ত কিন্তু এখানে আছে, সাথে আছে তাদের সংক্ষিপ্ত উত্তর এবং ব্যাখ্যা সহ উত্তর। এই এক্সপ্লেনেশনের মধ্যে তোমরা তোমাদের নিজেদের ডাউটগুলোকে খুব সহজে ক্লিয়ার করে নিতে পারবে। বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ টিচাররা এই মক টেস্ট সিরিজ বা কোশ্চেন যে বুকলেট তোমাদের জন্য বানিয়েছে সেগুলো তোমাদের আপকামিং ANM GNM এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা এই বইটি কালেক্ট করতে চাও অ্যাজ এ সফট কপি বা হার্ড কপি, তারা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারো। তোমরা যারা সফট কপিতে পড়তে চাও অনলাইনে তারাও পেয়ে যাবে, এবং যারা হার্ড কপিতে বইটা নিতে চাও তারাও কুরিয়ারের মাধ্যমে এই বইটাও পেয়ে যাবে। চলে আসবো আমরা আমাদের ক্লাসে, দেখে নেব আজকের ক্লাসের প্রথম প্রশ্ন। নিম্নোক্ত কোনটি একটি ধাতুকল্পের উদাহরণ নয়? দস্তা, টিন, অ্যান্টিমনি এবং আর্সেনিক। এখানে ধাতুকল্পের উদাহরণ নয় হচ্ছে দস্তা। সঠিক উত্তর হবে অপশন এ। পরবর্তী প্রশ্ন, গান মেটালে কোন ধাতু থাকে না? গান মেটালে থাকে না হচ্ছে ক্রোমিয়াম। সোনার সঙ্গে সামান্য পরিমাণে তামা বা রূপো যোগ করা হয় কেন? যোগ করা হয় সোনাকে কি করার জন্য? প্রসারণীয়, চকচকে, কঠিন এবং নমনীয়। আমরা জানি যে সোনার মধ্যে আমরা কোনো অশুদ্ধি, তামা বা রূপোর মতো অশুদ্ধি যোগ করি যাতে সোনা একটু কঠিন হয়, সেই জন্য। টাইটান হচ্ছে, টাইটান কি বলা যায় শনি গ্রহের সর্ববৃহৎ উপগ্রহ, চন্দ্র অর্থাৎ উপগ্রহ, একটি যাত্রাবাহী প্রমোদতরী, একটি প্রাচীন শহর, ধাতব পদার্থ। তো টাইটান হচ্ছে শনি গ্রহের সবচেয়ে বড় উপগ্রহ। কোনো তরলের পৃষ্ঠটানের পরিমাপ এসআই এককে কি হবে? অর্থাৎ পৃষ্ঠটানের এসআই একক কি? পৃষ্ঠটানের এসআই একক কিন্তু নিউটন পার মিটার। পরবর্তী প্রশ্ন 91 নম্বর প্রশ্ন, যে প্রক্রিয়ায় খনিজ পদার্থকে বায়ুর উপস্থিতিতে প্রচণ্ডভাবে উত্তপ্ত করা হয় তাকে কি বলা হয়? ক্যালসিনেশন, বিগলন, জারণ এবং হাইড্রোজিনেশন। এর সঠিক উত্তর হবে হচ্ছে ক্যালসিনেশন।
যে বাদ্যযন্ত্রের সাহায্যে তরলের আপেক্ষিক গুরুত্ব মাপ, যে যন্ত্রের সাহায্যে তরলের আপেক্ষিক গুরুত্ব পরিমাপ করা হয় তাকে কি বলা হয়? অর্থাৎ তরলের আপেক্ষিক গুরুত্ব আমরা কিসের সাহায্যে মাপতে পারি? এর সঠিক উত্তর হবে হাইগ্রোমিটার। নিচের কোনটি ধাতু এবং অধাতু উভয়ের মতো আচরণ করে? ধাতু এবং অধাতু উভয়ের মতো আচরণ করে, অর্থাৎ তাকে কিন্তু আমরা মেটালয়েড বলবো। মেটাল এবং নন মেটাল নয়, সে মেটালয়েড। এখানে আছে নিয়ন, আর্গন, ক্রিপ্টন এবং বোরন। তো অপশানগুলো খুবই সহজ প্রশ্ন। তোমরা এই যে নিয়ন, আর্গন বা ক্রিপ্টন তোমরা জানো এরা প্রত্যেকেই হচ্ছে আমাদের ইনার্ট গ্যাস, এরা প্রত্যেকেই কিন্তু আমাদের ইনার্ট গ্যাস। তো বাকি আছে বোরন, সঠিক উত্তর হয়ে যাবে আমাদের বোরন। নিম্নলিখিত ধাতুগুলির মধ্যে কোনটি সর্বাপেক্ষা হালকা? লিথিয়াম, অ্যালুমিনিয়াম, বোরন এবং সিলিকন। এর সঠিক উত্তর হচ্ছে অপশান এ লিথিয়াম। লিথিয়াম এই সমস্ত অ্যালুমিনিয়াম, বোরন বা সিলিকনের থেকে লিথিয়ামের যে আপেক্ষিক গুরুত্ব কম এবং লিথিয়াম কিন্তু হালকা। অ্যামালগাম হলো ড্যাশের সাথে অন্য ধাতুর মিশ্রণ। তাহলে কোন ধাতুর সাথে অন্য ধাতুর মিশ্রণ? তামা, পারদ, সোনা এবং রূপো। এর সঠিক উত্তর হবে পারদ। পারদের সাথে অন্য ধাতুর মিশ্রণের ফলে অ্যামালগাম উৎপন্ন করা হয়। এই অ্যামালগাম থেকে কিন্তু প্রাচীনকালে সায়েন্টিস্টরা মনে করতো যেখান থেকে হয়তো পরশ পাথরের মতো কিছু তৈরি করা যেতে পারে। তো এই যে পারদ নিয়ে যে চর্চা সেটাকেই অ্যালকেমি বলা হয় এবং সেটাই পরবর্তীকালে কেমিস্ট্রির একটি শাখাকে প্রসারিত করে। পরবর্তী প্রশ্ন, কোনটি সংকর ধাতু? কোনটি সংকর ধাতু? সোনা, টিন, জিঙ্ক, টিন এবং ব্রোঞ্জ। এর মধ্যে সংকর ধাতু কিন্তু ব্রোঞ্জ। আমরা বাকি সোনা, জিঙ্ক বা টিন এদের কথা কিন্তু মৌল হিসাবে পিরিয়ডিক টেবিলে পড়েছি। ম্যাগনেসিয়ামের উৎস নিচের কোনটি? অর্থাৎ কোনটি ম্যাগনেসিয়ামের খনিজ? কার্নালাইট, গিপসাইট, ডায়াস্পোর এবং অ্যালোনাইট। এর সঠিক উত্তর হচ্ছে কার্নালাইট। মহাবিশ্বে সবচেয়ে বেশি যে মৌলটি আছে সেটি কোনটি? হাইড্রোজেন, হিলিয়াম, নিয়ন এবং অক্সিজেন। এর সঠিক উত্তর হচ্ছে হাইড্রোজেন। মহাবিশ্বের সবচেয়ে বেশি আমরা দেখতে পাই হাইড্রোজেন মৌলকে। ভূপৃষ্ঠ থেকে অনেক উঁচুতে অভিকর্ষ ত্বরণের মান কীরকম হবে? কমে যাবে, বেড়ে যাবে, একই থাকবে, না কোনো পরিবর্তন হবে না? এর সঠিক উত্তর কিন্তু কমে যায়। ভূপৃষ্ঠ থেকে অনেক উঁচুতে অভিকর্ষজ ত্বরণের মান যেটা সেটা কমে যায়। যত আমরা পৃথিবীর পৃষ্ঠের দিকে অগ্রসর হতে থাকে তত অভিকর্ষজ ত্বরণের মান বৃদ্ধি পেতে থাকে। কোন বিজ্ঞানী সর্বপ্রথম হীরক প্রস্তুত করে? P Vernier, John Napier, Watson এবং ময়েসা। এর সঠিক উত্তর হবে ময়েসা। সায়েন্টিস্ট ময়েসা, তিনি সর্বপ্রথম কৃত্রিমভাবে হীরক প্রস্তুত করে। কৃত্রিমভাবে হীরক প্রস্তুত করে বলতে এই কার্বনকে খুব উচ্চ তাপমাত্রায় এবং উচ্চ চাপে রেখে তিনি কৃত্রিম হীরক যেটা হয় সেটা তৈরি করে। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি উত্তেজনা বর্ধক নয়?
এখানে বলা হয়েছে নিম্নলিখিতদের মধ্যে কোনটি উত্তেজনা বর্ধক নয়? ক্যাফেইন, যেটা আমরা কফিতে পাই, বারবিচুরেট যে ড্রাগ হয় সেটা, পরবর্তীকালে বলেছে কোকেইন, আমরা কোকো অর্থাৎ চকলেটে পাই, এবং অ্যাম্ফিটামাইন্স। এই অ্যাম্ফিটামাইন্স কিন্তু উত্তেজনাবর্ধক ড্রাগ নয়। এখানে ড্রাগ বলতে আমরা কিন্তু নেশাজাত দ্রব্য নয়, ওষুধ হিসাবে এদের ব্যবহার করব। পরবর্তী প্রশ্ন, একটি নলের দুটি মুখ বায়ুনিরুদ্ধভাবে বন্ধ করা হলো, এতে আবদ্ধ বাতাসের চাপ কিরূপ হবে? খুব কম হবে, বায়ুমণ্ডলের চাপের চেয়ে সামান্য কম হবে, বায়ুমণ্ডলের চাপের সমান হবে এবং নলের দৈর্ঘ্যের উপর নির্ভরশীল হবে। এর সঠিক উত্তর হবে অপশন সি, বায়ুমণ্ডলের চাপের সমান হবে। গ্যালেনা কার আকরিক? গ্যালেনা কিন্তু লেডের আকরিক। পরবর্তী প্রশ্ন, বেলুনকে আবিষ্কার করে? এখানে বেলুন বলতে আমরা হাইড্রোজেন বেলুনকে বুঝবো। এখানে বেলুনকে আবিষ্কার করে, সঠিক উত্তর হবে মন্টগলফিয়ার। মন্টগলফিয়ার যিনি, তিনি সায়েন্টিস্ট মন্টগলফিয়ার, তিনি বেলুন আবিষ্কার করে। বিশুদ্ধ লোহার রং কেমন হয়? ধূসর সাদা, ধূসর লাল, বাদামি এবং হালকা হলুদ। এর সঠিক উত্তর হবে ধূসর সাদা। একটি লেড পেন্সিলে কত শতাংশ লেড থাকে? লেড পেন্সিলে কিন্তু লেড নয়, গ্রাফাইট থাকে, তো লেডের পোর্শন 0। অ্যালকালি ধাতুগুলি কোন ব্লকে রয়েছে? অপশান বি হবে সঠিক উত্তর, এস ব্লকে অ্যালকালি ধাতুগুলো রয়েছে। তো আজকে তোমাদের যে মক টেস্ট সিরিজ, সেই মক টেস্ট সিরিজের প্রশ্ন এখানেই শেষ। দেখা হচ্ছে আগামী দিন ঠিক একই সময়ে একটি নতুন চ্যাপ্টারের ওপর মক টেস্ট সিরিজ নিয়ে।